একটা দেশে শুধু মুসলিমরাই তো থাকেন, অন্যান্য ধর্মের লোকেরাও আছে। এই প্রসঙ্গটাও খুব আহ গুরুত্বপূর্ণ একটা প্রসঙ্গ। অনেকেই এই কোশ্চেনটা করে, আহ, ফালতু একটা কোশ্চেন যে আহ, দেশের সবাই তো মুসলিম না, তাহলে কেন শুধু আহ, ইসলামী আইন, ইসলামী আইন করতেছে? তো ভাবটা এমন যেন দেশের সবাই সেকুলার, এজন্য সেকুলার আইন বাস্তবায়ন করতে হবে। আহ, যদি এমন হয় যে একটা দেশের আহ, বেশিরভাগ মানুষ ইসলামী শাসন চায়, তাহলে তো ইসলামী শাসন প্রতিষ্ঠিত হওয়া উচিত তাদের দৃষ্টিতে, কিন্তু তারা গণতান্ত্রিক বিশ্বাস, তো সেটা সেটা তারা মানবেন না। অর্থাৎ আপনাকে তারা আহ, বাছাই করার অধিকার দিবে, গণতান্ত্রিক অধিকার বলতে তারা এতটুকুই মিন করতেছে যে সিস্টেমটা তাদের মতো হইতে হবে। তো ইসলাম তো, আপনি যদি ইসলামের কথা বলেন তাহলে তো একটা সাম্প্রদায়িকতা হয়ে গেল, এটা একটা সম্প্রদায় হয়ে গেল। কিন্তু তাদের সেকুলারিজম কোনো সাম্প্রদায়িকতা না, এটা একটা ধ্রুব সত্য। হ্যাঁ, সেকুলারিজম এটা আহ, সম্ভবত তাদের বিশ্বাস অনুযায়ী এটা ওয়াহির মতো কোনো কিছু। হ্যাঁ, সেকুলারিজমকে সব সেকুলারিজম তো সবাইকেই মানতে হবে। কিন্তু ইসলাম তো একটা সম্প্রদায় হয়েছে, আপনি ইসলাম মানতেছেন, আপনি কিন্তু আল্লাহকে মানতেছেন, ভগবান কি দোষ করলো, ঈশ্বর কি দোষ করলো, যিশু কি দোষ করলো? প্রসঙ্গটা এরকম আর কি, সে সে নিরপেক্ষ, সে আল্লাহ ভগবান যিশুর মধ্যে আহ, সে কার পক্ষ নিচ্ছে না, কিন্তু আহ, সবার উপর সেকুলারিজম চাপিয়ে দেওয়ার মাধ্যমে সে বোঝাতে চাচ্ছে সেকুলারিজমটা হচ্ছে ধ্রুব। হ্যাঁ, এটা হচ্ছে যে এমন একটা জিনিস যে এটাই তো সত্য। তো এখন এ, এই যে তাদের বিশ্বাস, আইডিওলজি, তাদের এই সমস্যাটা এত গভীরে যে তারা এটা কখনো চিন্তাও করে না যে এই জিনিসটা আসলে উৎপত্তি কখন, কবে থেকে এই জিনিসটা এসেছে, বা আদৌ এই বিশ্বাস একজন মুসলিম করতে পারে কিনা। তারা কিন্তু মুসলিমদের উপরেই বিশ্বাস চাপিয়ে দিচ্ছে। একজন মুসলিম যখন এভাবে চিন্তা করছে না, তখন তারা তাকে বলতেছে যে মৌলবাদী, আহ, সাম্প্রদায়িক জঙ্গি। সে নিজে কিন্তু একটা সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, সে নিজে কিন্তু একটা আইডিওলজি ধারণ করে, কিন্তু তারটা ছাড়া অন্য কোনো আইডিওলজি আপনি ধারণ করতে পারবেন না। ধারণ করলে সেক্ষেত্রে সমস্যা। হ্যাঁ, এক্ষেত্রে আবার আহ, শুধু আহ, অন্য আইডিওলজি ধারণ করলে সমস্যা এমন না, ইসলাম ইসলামী আইডিওলজি ধারণ করলে সমস্যা। অর্থাৎ ইসলামকে আপনি কখনোই আইডিওলজি হিসেবে নিতে পারবেন না, আপনি শুধুমাত্র একটা পরিচয় হিসেবে থাকবে এটা, আপনি মুসলিম, আর কিছু না। তো এটাই তারা দাবি করতেছে যে এতটুকু যদি আপনার থাকে তাহলে এটা আপনি নিতে পারবেন, এর বেশি কিছু আপনি করতে পারবেন না। তো সেই জায়গা থেকে যে এটা একটা ধোঁকা যে গণতন্ত্র একদিকে বলতেছে গণতন্ত্রের কথা, বেশিরভাগ মানুষের কথা, অন্যদিকে কিন্তু তারা ঠিকই তাদের নিজেদের মতবাদী অন্যদের উপর চাপিয়ে দিচ্ছে। তো মূল বিষয় হচ্ছে একজন মুসলিম সে ইসলামের শরীয়ত চাইবে কেবলমাত্র তার ইমানকে বাঁচানোর তাগিদে, তার ইমানের তাগিদে, কারণ এটা তার দায়িত্ব। ইসলামী শাসন ছাড়া অন্য কোনো শাসন কামনা করার সুযোগ তার নেই। এবং কেউ যদি এটা বিশ্বাস না করে যে ইসলামী শাসনের যে বাধ্যবাধকতা, এটা এটাকে যদি অস্বীকার করে, সেটা মুসলিম থাকতে পারতেছে না। তো এই জন্য প্রসঙ্গটা গুরুত্বপূর্ণ। বাকি ন্যায় শাসন বা ন্যায়ের ভিত্তিতে শাসনের যে প্রসঙ্গটা, সেটা আসলে নির্ভর করবে যারা শাসক তাদের উপরে। শাসকরা যদি ভালো না হয়, ইসলাম শাসন আসলেই যে একটা ন্যায় শাসন চলে আসবে সেটা এমন না। হ্যাঁ, হয়তো কিছু পরিবর্তন আসবে, তবে পরিপূর্ণ ন্যায় শাসন পেতে হলে অবশ্যই ন্যায়পরায়ণ শাসক প্রয়োজন। সালাম আলাইকুম।